ইভটিজিং করছে মানে? তুই কি মাইয়া, তোর ইভটিজিং করবো?
ভাই, ও মাস্টার হোক আর প্রিন্স হোক, ওরে দেখলে আমার খালি মারতে মন চায়।
মারতে মন চায় তো মার, আমার কাছে আইসিস কেন লেগা?
ভাই, ছয়তলাতে একটা নতুন পাখি আইছে।
হ হ, জানি জানি।
ফাজিল পোলাপান ডিহানে বয়ে রইছে, সামনে দা গেলে আমার চেতাইবো।
ওই দেখ বুড়া বিটির জামাই ওন্দা পাক পারতেছে, আবার যাইতে আছে। ওই দেখ বুড়া বিটির জামাই যায়।
হ ভাই, ঠিকই কইছেন।
চুপচাপ এখন সামনে দিয়ে যায় গিয়া।
হ ভাই, বুড়া বেটির জামাই যায়। হা হা হা।
এই বেটা বুড়া বেটির জামাই, এদিকে হুনা যা।
এদিকে আয়, হুইনা যা।
মনটা তো চাইতেছে করে জুতা দিয়ে পিটাই, না মাথা গরম করা যাবে না, যাই গিয়া।
এই বুড়া বেটির জামাই দেখলে মারতে মন চায়।
অনেক সহ্য করছি, আর না তোকে আজকে মাইরে এলাম।
ওরে মা গো, পাগল চাইতে আছে।
এই বুড়া বেটির জামাই চেতে গেছে, বলা বলা।
আমার চেতাস না?
কি হলো? হেই বেটা।
ভাই, আমি আপনারা মারি নাই, ওরা দুইটা খেলে আমার রাস্তাঘাটে চেতাই বুড়া বেটির জামাই কইয়া, ওকে আজকে আমি মেরে এলামু।
তুইও করে পরে মার। তুই এলাকার বড় ভাই চিনস না? এমন গারান গারামো 3 মাস বয়রা হয়ে থাকবি, কানে কিচ্ছু শুনবি না।
ভাই, আপনার উপর আমার কোনো খায়ের নাই, আমার খায়ের হলো অগ উপরে। আপনি সেরা দেন না ভাই, অগ খায়ের আপনার উপরে পড়বো।
তোর এত বড় সাহস, তরে
সারন করতেছে, সারন।
খবর মাস্কা ফাউল।
আমি আপনার পরে দেখলাম ভাই।
হা পালে চিনিস যা।
তুই কামটা ভালো করলি না রকবাবু, তোরা পাইলে আমি মেরালামু।
ওই তো বড় ভাই সামনে বয়ে রয়েছে। এই খালি সামনে থামা, ভাইয়ের সামনে থামা। ভাই কি অবস্থা? এই তুই যা যা।
এই তুই যা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি কিছু বলবা?
আরে ভাই কি কমু, একটা বিষয় তো আমি কোনোভাবেই মানতে পারতেছি না। এই বুইরা বিটির জামাই আপনার আজকে কি মাইর দেয় না দিল?
হ্যাঁ বেটা ফাউল, তোরা কি চোখে দুলা দেখছস? ওই বুইরা বেটির জামাই বোতল ফিক্কা মারছে, আমার গায়ে লাগে নাই, লাগে নাই দেখে হিল্লাগা আমি ওরে মারছি। আর ওর নাম তো বুইরা বেটির জামাই না, ওর নাম হইল মাস্টার রানা।
ভাই, ও মাস্টার হোক আর প্রিন্স হোক, ওরে দেখলে আমার খালি মারতে মন চায়।
মারতে মন চায় তো মার, আমার কাছে আইসিস কেন লেগা?
ভাই ও তো গ্যাং লয়ে চলে, আপনার যে কোনো সময় বইরে টইরে দিতে পারে। আমরা এলাকার ছোট ভাই বিরাদার নিয়ে যায় ওরে আগে বইরে দিই, চলেন।
হ ভাই, ঠিকই কইছে ভাই, আপনার লগে থাকলে ক্ষমতার আরো বাড়ে, বুঝছেন ভাই? আর বুড়া বেটির জামাই এমন পিটান পিটামু এলাকাতে বাগাই দিম, বুঝছেন ভাই? আর আমার পিতলের সুইচ গেট আছে, একটা পার দিম।
এই বেটা বেয়াদব, তগরে দেখছি কয়দিন আগে হাফ প্যান্ট পরে এগুলি ওগুলি ঘুরতে, আর তোরা আইসিস আমার রংবাজি শিখাইতে। হ্যাঁ, একবারে কানে নিচে দিমু, 3 মাস পর্যন্ত বয়রা হয়ে থাকবি, কানে শুনবি না। যাবাক।
ভাই, হে নিজেই সিরা প্যান্ট পিন্দা ঘুরে, হে নিজের অনেক বড় গুন্ডা মনে করে।
হ ভাই ভালো কথা কইলাম তো বুঝলেন না, যখন আপনার একটা পার্দা হয়ে যাবো তখন বুঝবেন। চল শাকিল।
এর লিগা ভালো কথা কইতে নাই।
আইসে আমার জ্ঞান দিতে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এত জরুরি ফোন দিলি? আমার অফিসে যাইতি?
না ভাই, অফিসে যাইতাম না, আমার একটা পার্সোনাল কথা। অফিসে অনেক লোক থাকে তো, ওকে সামনে বলা যাইব না। আমার একটা বিষয় মাইন্ডে লাগছে, বিচারটা আপনার করে দিতে হইব।
তোর মাইন্ডে লাগছে আবার বিচার? তোর চেহারা দেখা অস্থির অস্থির লাগতেছে, কি সে কত?
ওই যে গলির মাথায় সবসময় দুইটা পোলা বয় থাকে না, শাকিল আর হইতেছে যে আশিক, ওই যে মায়াগো ইপটিজিং করে, ওরা দুইটা ভাই আজকে আমার ইপটিজিং করছে। বিষয়টা আমি মানতে পারতাছি না।
ইপটিজিং করছে মানে? তুই কি মাইয়া তোর ইপটিজিং করবো?
ভাই আপনারা কি কোনো লজ্জার কথা, আপনি তো সবই জানেন ডাইনার সাথে আমার সম্পর্ক, আমাদের তো বিয়ে শাদী হয় নাই। এই বিষয়টা নিয়ে আর আমার প্রতিদিন ভাই রাস্তাঘাটে দেখলে আমার বুড়া বেরির জামাই, বুড়া বেটির জামাই এটা কয়ে খেপায়। আজকে আর রাগ সহ্য করতে না পেরা আমি গেছিলাম তেইরা করে মারতে, কিন্তু মারতে পারি নাই, দৌড়ায় গেছে গা। আমার তো ভাই খার হয়ে গেছে, আমি তো ভাই ওকে মারমু।
আচ্ছা ঠিক আছে, বুঝছি তুই মারবি। আচ্ছা একটা কাজ কর, তুই এখন বাসায় যা, খাওয়া দাওয়া কর, আমি বিষয়টা দেখতেছি, কোনো সমস্যা নাই, যা কর আমি করতেছি, তুই বাসায় যা।
ভাই আজকের মধ্যে এই বিচারটা কইরেন, নাইলে কিন্তু আমার ঘুমাইব না। আমি কিন্তু পারি বাইরে পোলা পানি না গাড়াই দিতে, কিন্তু এটা আমি চাই না।
আচ্ছা আচ্ছা যা, মাথা কম করিস না, আমি দেখতেছি।
আমার মটকাটা গরম বানালাইছে।
বাবু গাড়িতে উঠ।
হঠাৎ করে আয়া কইতাছ উঠতে, কি হইছে?
তোরে নিয়ে একটা জায়গায় মোটরস না বেড়া।
আরে জামু তো বেটা খারা, আগে ক কি হইছে? কোন যাই ঝামেলা হইছে? তোর চেহারার বাপচক্ক দেখে বুঝা দিতেছে কিছু একটা হইছে।
আরে হ, একটু ঝামেলা হয়েছে। ওই যে আমার কাছে একটা ছোট ভাই আছে না, রানা, রাস্তায় ইপটিজিং করছে রানা রে। ওইগুলিতে দুটো পোলা থাকে যে, শাকিল আর আশিক, রানা রে বুড়া বিড়ি জামাই করে খেপায়। চল ওদের একটু বুঝাই দিয়ে আসি।
হ বন্ধু তুই ঠিকই কইছস, হুদা রানারে না এলাকার বহুত মায়ের লগে ইপ্রিজিং করে। এই শাকিল আর আশিকে মিলা এলাকাটার বহুত গরম বানালাইতাছে। চল যাই, ওকে একটা ব্যবস্থা করতে হবে, আয়।
হ হ গাইতে উঠ, ওগো আজকে একটা ভালো শিক্ষা দিতে হইব।
ভাই এই পাখিটা সেই ভাই, একবারে চেহারা তো চিলিক মারে।
মনে হয় উইরে আইছে।
কি রে ওরা?
হ।
আরে আপনারা বাবু ভাই আইছেন? ও বড় বাইরে লই আইছেন, তাহলে তো আজকে ওই বুড়া বিটির জামাই রে গাড়াই দিমু। ওই তুই পিতলের সুইচ গেটটা লই আইছস?
আছে না মানি লগেই আছে, যে কোনো সময় যে কোনো বুড়ি নামাই দিমু।
ও আচ্ছা, তাহলে তোমরাই রানা রে বুড়া বিড়ি জামাই করে খেপাও? হ্যাঁ।
আরে হ ভাই, যা সত্য তাই তো কই।
ভাই ওরা দেখলে পিড়েতে মন চায়।
হ, আর আজকে আপনারা যখন আইছেন তাহলে ওই বুড়া বিটির জামাই গাড়ি এলাকাতে বাইর করে দিমু।
তাহলে মামুন কি কস, কি করমু ক?
এখনো বুঝোস না কি করবি? দুটারে বাইন দে আমার অফিসে নিয়ে পা উপরে দিয়ে ঝুলাই বেড়াবি, যা।
কি কোন ভাই, আপনারা কি আম করে পিঠে দিয়েছেন?
হ।
আম করে পিঠে দিয়েছে ভাই, ওই দেন বুড়া বিটির জামাই।
বাগেন ভাই।
ভাগ ভাগ শাকিল ভাগ।